তুমি কি তোমার মায়ের আপন সন্তান?
অবশ্যই আমি আমার মায়ের গর্ভের আপন সন্তান।
তোমার মা তার মেয়ের জামাইরে যে পরিমাণ ভালোবাসে, আদর করে, স্নেহ করে, তার 10 ভাগের এক ভাগও তোমার প্রতি তার নাই।
এই বাড়ি ঘর সয় সম্পত্তি যা আছে তোমার মেয়ের জামাইয়ের নামে সব লেখা দাও। আমি আর আমার বউ গাছতলায় গিয়ে থাকুম।
আমি আর তোর বাড়িতে থাকুম না, আমার তোর আর খাওয়ান পরন দেওয়ান লাগবো না। আমি মেয়ের বাড়িতে যাবো, মেয়ের জামাই আমার খাওয়ান পরন দিব। এখন থেকে আমি আমার মেয়ের জামাই আর মেয়ের সঙ্গে এই বাড়িতেই থাকবো।
বাবা বাবা, খুব ভালো। আমি না ঘর জামাই থাকতে দেখছি, কিন্তু ঘর শাশুড়ি কোনোদিন থাকতে দেখি নাই।
বেলা বাজে 12টা, জামাই এখনো বাড়িতে, অফিসে যাইব না?
কোন অফিসে যাইব মা?
কোন অফিসে যাইব মানে? জামাই বাবাজি না সরকারি চাকরি করে?
সব মিথ্যা কথা কইছে মা, ও আসলে কোনো সরকারি চাকরি করে না, ও অশিক্ষিত। আমার বিয়ে করার লেগা আর বিয়ের মধ্যে মোটর সাইকেল, স্বর্ণ গয়না এগুলো নেওয়ার লেগা ও সব মিথ্যা কথা কইছে।
অনেক রাত হইছে, খাইতে আহো।
আমার মার ছাড়া আমি কোনোদিন খাই নাই। খাইতে বসলে আমার মার কথা মনে পড়বো। মায়ের ছাড়া আমার গলা দিয়ে খাওয়ার নামবো না, আমি খাইতে পারব না।
এই সকাল থেকে একটার পর একটা কাম করতেছে। হ্যাঁ, আরে আমার বাড়িতে থাকতে কি তোর আমি কোন কাম করাইছি? একটা কাজের ফরমাইশ তো দেই নাই। আমার কষ্ট হলে আমি নিজে হাতে করছি, শাহিনের বিয়ার পরে বউরে দিয়ে করাইছি। শ্বশুর বাড়িতে এসে তোর এত কষ্ট করা লাগতেছে রে মা।
মা, ওইটা তো আমার বাপের বাড়ি ছিল, আর এটা তো আমার শ্বশুর বাড়ি। বাপের বাড়িতে অনেক আরাম করে ফেলছি তো, তাই শ্বশুর বাড়িতে অনেক কষ্ট করতে হইতেছে।
মার লগে বয়ে বয়ে গপ করতেছো, এখনো থালা বাটি ধোয়া হয় নাই? থালা বাটি ধুইয়া এই যে কাপড়গুলা এই নাও ধুয়া ফেলবা, তারপর তোমার শ্বশুরের জন্য নাস্তা বানাবা। নাস্তা বানাইতে দেরি হলে তোমার শ্বশুর আবার চিল্লাচিল্লি করবো।
তোমার মাই কি সারা জীবনের জন্য আমাকে বাড়ি চলে আসছে নাকি? হ্যাঁ, ছেলে মানুষ তো ঘর জামাই থাকে। তোমার মাই কি আমাকে বাড়িতে ঘর শাশুড়ি থাকার জন্য আইছে? যাও, তোমার মায়ের এখনই বলবা কাল সকালে যেন আমাকে বাড়ি থেকে চলে যায়।
মা, তোমার এই অবস্থা কেন? তুমি গাছতলায় কি করো? তুমি না আশাক বাড়িতে ছিলা?
আসুক বাড়ি থেকে আমি কালকে রাতে চলে আইছি।
কেন চলে আইছো মা?
অপমান সহ্য করতে না পেরে চলে আইছি বাজান।
কি? তোমার কে অপমান করছে?
যারে আমি তোর সাথে বেশি ভালোবাসছিলাম, আমার সেই মেয়ের জামাই আমার অপমান করছে। আমার নাকি ঘাড় ধরে বাড়ির থেকে বাইর করে দিব, আমি নাকি ছোট লোক, আমি নাকি তার বাড়িতে গিয়া পড়ে পড়ে খাইতেছি। আমার এত কষ্ট লাগছে রে বাপ।